আসসালামু আলাইকুম দর্শক, দেশ ও দেশের বাইরে থেকে যারা আমার এই ভিডিওটি দেখতেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আজকে আমি বিল্ডিং কনস্ট্রাকশনের অর্থাৎ কলম করে বাড়ি করতে কি কি লাগে আর কিভাবে করতে হয় এই সম্পর্কে আমি আপনাদের মাঝে কিছু কথা বলতেছি। দয়া করে সবাই সম্পূর্ণ ভিডিওটি দেখার চেষ্টা করবেন। আমরা অনেকেই কলম সেট করা নিয়ে মতভেদ হই, অনেক প্রবলেম হয়। আর কলম কীভাবে সেট করতে হয় অর্থাৎ ব্যাস কলম কীভাবে সেট করতে হয়, কীভাবে সলভ করতে হয় এই সম্পর্কে আমি আপনাদেরকে জানাচ্ছি। আপনারা যখন কলম সেট করবেন অনেক সময় অনেকে বাঁশ বা অনেক কিছু দিয়েই সেট করার চেষ্টা করে, তবে এইভাবে সেট করলে আপনাদের সলভ করতে অনেক সুবিধা হবে। এই রড দিয়ে মাটির ভিতর পুঁতে দিয়ে এখানে গুঁড়ো দিয়ে এইভাবে আটকে দেবেন, তাহলে আপনার সলভ করতে সুবিধা হবে কলমটা। অর্থাৎ ব্যাস যখন ঢালাই দেবেন কলমটা অর্থাৎ রডটা লড়বে না, এই জন্য আপনারা এইভাবে ঢালাই দেবেন। ব্যাসটা ঢালাই দেওয়ার সময় কোনো স্লোপ করা হয়নি, এই জন্য একবারে ফ্লাশ করা হয়েছে। এর কারণ হলো এইখানে শর্ট কলমের যে বোর্ড, এই বোর্ডটা তৈরি দেবে না, না দেওয়ার কারণ গাঁথুনি করবে, এই কলমটা চতুর্পাশে গাঁথুনি করবে যাতে কলমটা সেফটি হয়। এই জন্য মহাজন এই স্লোপ দিয়ে লাইনি গাঁথুনি করে এই কলমের মাঝখানে যেটা রডের মাঝখানে যেটা ফাঁকা থাকবে সেটা ঢালাই দেবে। এই জন্য এইভাবে ফ্লাশ করা হয়েছে। যদি স্লোপ করা হতো তাহলে গাঁথনি করতে অনেক প্রবলেম হতো। এখানেও তাই বেশ কটা কলমের এইভাবে করা হয়েছে। এটা হলো সিঁড়ির কর্নারে কানির কলম, ওই জন্য দশ দশ কলম দেওয়া হয়েছে। আর এটা রুমের সাথে হবে দেখে এটা দশ বারো, ওই পাশেও তাই। যাই হোক, আপনারা যদি আপনারা যদি কলম করেন, কলম করে বাড়ি করেন তাহলে অবশ্যই এই ভিডিওটি দেখার জন্য বিশেষভাবে অনুরোধ করা হলো। তবে এখানে কলমের রড খাড়া করার পর আমরা একটা বিশেষ ধরনের প্রবলেমের ভিতর পড়েছি, সেটা হলো বৈদ্যুতিক তার। এই বৈদ্যুতিক তারের কারণে আমাদের কলম তুলতে অনেক প্রবলেম হচ্ছে। এই জন্য কিছুদিনের জন্য কাজও বন্ধ রাখা হয়েছে যাতে এই তারগুলো সরানো হয়। এই তারের কারণে আমরা কাজ করতে পারছি না ঠিক মতে। যদি তার না থাকতো তাহলে দ্রুত গতিতে কাজ হতো। এই তারের সাথে রড বাঁধার কারণে শর্ট সার্কিট হতে হতে পারে, এই জন্য আমরা কাজ বন্ধ রাখছি। কাজ বন্ধ রেখে মহাজনকে বলা হয়েছে যেন দরখাস্ত দিয়ে এই তারটা সরায় নেয়। যাই হোক, সেটা মহাজনের ব্যক্তিগত ব্যাপার।
দর্শক, ভিডিওটি আজ এই পর্যন্তই। আবার দেখা হবে এই ভিডিওর দ্বিতীয় পার্টে।